নিজের উপার্জিত টাকায় বাবা মাকে কিছু দিতে পারলে এর থেকে আনন্দের মনে হয় না আর কিছু আছে। নিজেকে পৃথিবীর সব থেকে সুখী মনে হয়। আলহামদুলিল্লাহ, অবশেষে ফেসবুকে দ্বিতীয় পেমেন্টটাও পেয়েছি এবং এটা হাতে পাওয়া মাত্রই আমার জন্য ছোট্ট একটা গিফট কিনলাম, আর তা হলো এই মোবাইল ফোনটা। সফলতার গল্প সবাই শুনতে চায় এবং সবাই পছন্দ করে, কিন্তু সফলতার পিছনে যে কষ্টটা থাকে সেটা কিন্তু কেউ কখনোই শুনতে চায় না। যে কোনো কাজে সফল হতে গেলে আপনাকে অনেক বেশি ধৈর্যশীল আর পরিশ্রমী হতে হবে, হোক সেটা ফেসবুক প্ল্যাটফর্ম বা অন্য কোনো জব সেক্টর। কাজ করতে গেলে আপনাকে অবশ্যই পরিশ্রমী এবং ধৈর্যশীল হলে তবে কিন্তু আপনি সফল হতে পারবেন। ফেসবুক থেকে আর্ন করার জার্নিটা কিন্তু মোটেই সহজ ছিল না, অনেক বেশি কঠিন, অনেক বেশি ধৈর্য নিয়ে কাজ করে তবে কিন্তু আমি ফেসবুক থেকে উপার্জন করতে সক্ষম হয়েছি। ভিডিওটা অনেক দিন হলো করে রেখেছিলাম, সময়ের অভাবে আপলোড করা হচ্ছিল না। আজকে ভাবলাম আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার না করে আমার ফেসবুকের জার্নিটা শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুকে আমি কাজ শুরু করেছি 2023-এর সেপ্টেম্বর থেকে এবং 2023-এর সেপ্টেম্বর থেকে কাজ করার পর আমি কিন্তু রেগুলার পেজে ভিডিও আপলোড করেছি। ছোট ভিডিও মানে রিলস ভিডিও আপলোড করেছি 3টা আর লং ভিডিও একটা করে। আগে আমি রেগুলারই একটা করে লং ভিডিও আপলোড করতাম, কিন্তু প্রতিদিন আপলোড করা আমার পক্ষে একদমই সম্ভব হচ্ছিল না, সময়ের অভাবে আমি পারছিলাম না, যার কারণে আমি একদিন পর একদিন লং ভিডিও আপলোড করি এবং প্রতিদিনই শর্ট ভিডিও মানে রিলস আপলোড করি 3 থেকে 4টা। ভিডিওগুলো আমি রাখার চেষ্টা করি 4 সেকেন্ড থেকে 20 সেকেন্ডের মধ্যে। দিনে 4টা যদি আমি রিলস আপলোড করি, এর মধ্যে আমি 2টা রাখি 15 থেকে 20 সেকেন্ডের, আর বাকি দুটো আমি 6 থেকে 7 সেকেন্ডের মধ্যে রাখি। 23শে সেপ্টেম্বর থেকে আমি কাজ শুরু করেছি এবং ডিসেম্বরে কিন্তু মনিটাইজেশন পেয়েছি। আমার সেট আপ আসা মাত্রই আমি সেট আপ করেছি এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমার অ্যাপ্রুভ হয়েছে। কোনো প্রকার রিভিউতে না রেখেই কিন্তু আমি মনিটাইজেশনের দুটো সেট আপই পেয়েছি। প্রথমে আমি অ্যাডস অন রিল পেয়েছি, তার 2 দিন পরেই আমি পেয়েছি এনএসট্রিম অ্যাড। রিলস ভাইরাল হয়েই কিন্তু আমার পেজের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয়ে গেছে। দুটো রিলস থেকে 3টা রিলস ভাইরাল হয়েছে এবং সবগুলো মিনিমাম আমার মিলিয়ন ভিউজ ছিল, যার কারণে আমার খুব দ্রুত ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে এবং সাথে সাথে আমি দুটো সেট আপই পেয়েছি এবং সেট আপগুলো পাওয়া মাত্রই কিন্তু আমার আর্নিং শুরু হয়ে গেছে। প্রথম আর্নিংটা আমি তুলেছি 6 মাস পর। প্রথমটা আসলে হতে অনেকটাই সময় লেগে যায়, কিন্তু দ্বিতীয়টা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। একবার যখন আপনার উপার্জন শুরু হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি আপনার সেকেন্ডটা হতেও খুব বেশি সময় নেয় না। ফেসবুকে কাজ করার জন্য আপনাকে আহামরি কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধু প্রয়োজন একটা মোবাইল ফোন এবং একটু ভালো মানের ভিডিও তৈরি করা। আপনি যেটা নিয়েই কাজ করেন না কেন চেষ্টা করবেন কোয়ালিটিফুল ভিডিও বানানোর জন্য। ধৈর্য ধরে রেগুলারিটি মেনটেন করে, টাইম মেনটেন করে প্রতিদিনই পেজে ভিডিও আপলোড করবেন এবং এইভাবে 1 থেকে 2 মাস কাজ করলেই দেখবেন আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে এবং আপনি উপার্জন করতে সক্ষম হয়েছেন।
আর চেষ্টা করবেন অন্যদের ভিডিওতে গিয়ে কমেন্টস করার জন্য। অবশ্যই আপনার রিলেটেড ভিডিওগুলোতে গিয়ে কমেন্টস করবেন, ভিডিওটা পুরো দেখে গঠনমূলক কমেন্টস করবেন, এতে করে কিন্তু আপনার পেজের রিচ বাড়বে। আর এভাবেই তবেই কিন্তু পেজটা আপনার দ্রুত ভাইরাল হবে। ফলোয়ারের পিছনে না ছুটে রেগুলার কাজ করেন, তাহলে দেখবেন ভিডিওতে ভিউজ হবে এবং তখনই কিন্তু ফলোয়ার বাড়তে থাকবে। আপনি নির্দিষ্ট টাইম মেনটেন করে কাজ করলে ফেসবুক নিজ থেকে আপনার ভিডিওগুলো ভাইরাল করে দিবে। আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।